নমস্কার ইউটিউবের সকল ছাত্রছাত্রীরা, আমি কমল দাস। আমি আবারও তোমাদের সামনে ছাত্রছাত্রীর অনুরোধে উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের দুই হাজার পঁচিশ সালের বড় প্রশ্ন আটের মান ফাইনাল সাজেশন নিয়ে ফিরে এসেছি, যেখানে খুব কম কোশ্চেন দেওয়া আছে। তোমরা চটপট একবার মিলিয়ে নিবে তোমাদের গৃহশিক্ষকের পাশাপাশি স্কুল থেকে এই কোশ্চেনগুলো বলেছে কি না, আর তাছাড়াও তোমাদের কতগুলো কোশ্চেন প্রিপারেশন নেওয়া আছে সেই হিসাবে একটু মিলিয়ে নিবে। আশা রাখছি এর বাইরে একটাও পরীক্ষায় আসবে না। এই কোশ্চেনগুলো পড়লেই পরীক্ষা হলে বাজিমাত। প্রথম কোশ্চেন যেটা পড়বে এক দাগে যেটা আসবে সেটা হলো ক্ষমতা কাকে বলে, ক্ষমতার মূল উপাদানগুলি আলোচনা করো। এই কোশ্চেনটা ধরে রাখো, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম দাগে এই কোশ্চেনটা থাকবে। অথবা হিসাবে প্রথম দাগে আরও দুটো কোশ্চেন দেখে যাবে, জাতিস্বার্থ কাকে বলে, জাতিস্বার্থ রক্ষার বিভিন্ন উপাদানগুলি আলোচনা করো। এই দুটো পড়লেই এক দাগে কমন। যারা দুর্বল তাদের তিন নম্বর কোশ্চেনটা না দেখলেও হবে, কিন্তু যারা একটু ঠিকঠাক রিস্ক নিতে চাও না, বেশি পড়তে সমস্যা নেই, তারা পড়বে বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। এক দাগ শেষ। এবার দু দাগ, দু দাগে পড়বে যে কোশ্চেনটা আসবে, উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই কোশ্চেনটা দ্বিতীয় দাগে একদম চলে এসেছে, হুবাহু মিলে যাবে। অথবা দিয়ে তোমরা আরেকটা পড়ে রাখতে পারো, কার্ল মার্কসের রাষ্ট্র সম্পর্কিত তথ্য আলোচনা করো। দুই দাগ শেষ। তিন দাগ, গান্ধীজির সত্যাগ্রহের ধারণা, এটা পড়বে তিন দাগে, গান্ধীজির সত্যাগ্রহের ধারণা। তারপর চার দাগ পড়বে ক্ষমতা কাকে বলে, ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতি বলতে কি বোঝো, কঠোর ক্ষমতা নীতি সম্ভাব্য নয়, এই মন্তব্যের সার্থকতা বিচার করো বা তোমার মতামত বিচার করো। চার দাগে এই কোশ্চেনটা বললেই কমন পড়বে। অথবা দিয়ে আরেকটা পড়তে পারো, এককক্ষ বিশিষ্ট আইনসভা এবং দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। চার দাগ শেষ। পাঁচ দাগে পড়বে ভারতের রাষ্ট্রপতি অথবা মুখ্যমন্ত্রী, এই দুজনের মধ্যে একজন ক্ষমতা ও কার্যাবলী। তারপরে ছয় দাগ পড়বে ভারতের পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী, একটা পড়লেই হবে, অথবা দিয়ে আরেকটা পড়ে রাখবে ছয় দাগের জন্য, ভারতের পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি অথবা সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী। লাস্ট দাগ, তার আগে আমি বলতে চাই যে কোশ্চেনগুলো আমি বলছি এর মধ্যেই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় হুবাহু কমন পাবে। যদি এই প্রশ্নগুলোর তোমাদের উত্তর না থাকে, যদি উত্তর নিতে চাও ফ্রি পিডিএফ পাবে আমার কাছ থেকে, কোনো টাকা লাগবে না। সেই হিসাবে তোমরা আমাকে মেসেজ করতে পারো, তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো।
রাত্রি সাতটা থেকে দশটার মধ্যে, এর মধ্যেই পিডিএফ দেওয়া হবে, এরপরে অন্য সময় পিডিএফ দেওয়া যাবে না। লাস্ট কোশ্চেন সাত দাগে পড়বে ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী, অথবা আরেকটা কোশ্চেন পড়বে ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করো। আমি যে কোশ্চেনগুলো বলেছি এর থেকে তোমরা আরও বাদ দিয়েও পড়তে পারো। সাত দাগের জন্য সাতটা কোশ্চেন পড়লেই হবে, যেগুলোতে স্টার লাগানো আছে সেগুলো পড়লেই হবে। তবে আশা রাখছি সবাই কোশ্চেনগুলো অবশ্যই পরীক্ষা সেন্টারে যাওয়ার আগে একবার হলেও রিভাইজ দিয়ে যাবে। তো আজকে আর বেশি কথা না বলিয়ে বাড়িয়ে এখানেই আমাদের মূল আলোচনা শেষ করব। তার আগে যেইটুকু বলার সেটা বলি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে এবং নোটিফিকেশন অন করে দিবে।